গমের ভুসিটা সাপ্লিমেন্ট হিসেবে এবং এই যে কিছু রাসায়নিক সার এখানে ব্যাপারটাকে ভিজিয়ে নিচ্ছি। এদিকে আমরা বলছিলাম যে কেমিক্যাল গুলাকে আমরা কি করব, আলাদা করব, আলাদা করে মেপে নিব। মেপে নিয়ে আমরা কি করতেছি, এখানে জিপসাম বাদে আর সমস্ত উপকরণগুলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন ছবির ভিতরে দেখা যাচ্ছে সমস্ত উপকরণ আমরা মিশিয়ে নিচ্ছি। এই যে উপকরণগুলাকে মেপে নিচ্ছে। এবার কি করব আমরা, প্রথম এক স্তূপ খড় বসাবো। আমরা যে 5 ভাগ করে খড় রেখে দিলাম, সেই ভেজানো খড় একবার বসালাম। বসানোর পরে কি করলাম, এর উপর দিয়ে এই যে উপকরণগুলো দিয়ে দিলাম। এরপরে আর এক স্তূপ কি করতে হবে, এটার উপরে খড় দিতে হবে। আর এক স্তূপ আমরা খড় দিলাম। এরপরে আর এক স্তূপ আমরা উপকরণ দিব। এরকম করে লাস্টের যে আমরা উপকরণটা দিচ্ছি তার উপরে অল্প কিছু খড় দিয়ে আমরা এরকম করে
আজকে
ঢেকে দিলাম।
গাছ করতে।
ঢেকে দেওয়ার পরে আমরা কি করব, কম্পোস্টের ভিতরে হিপের ভিতরে দেখেন 3 দিন পরে আমরা কি করব, এটা তাপমাত্রা পরীক্ষা করব। ওই হিপের ভিতরে থার্মোমিটার ঢুকায় দিয়ে আমরা দেখব যে তাপমাত্রা 60 থেকে 70 উঠছে কিনা। আমার যদি সমস্ত কিছু ঠিকমতো থাকে, এই যে 5 ফিট 5 ফিট 5 ফিট, এগুলো যদি সবকিছু ঠিকমতো থাকে, কেমিক্যাল টেমিক্যাল সবকিছু ঠিকঠাক দেওয়া হয়, তাহলে এই তাপমাত্রা 60 থেকে 70 উঠবে। এই 3 দিন পরে আমাদেরকে কি করতে হবে, কম্পোস্টটাকে টার্নিং করতে হবে। টার্নিং মানে কি, ওলট পালট করে দেওয়া। টার্নিং হচ্ছে ওলট পালট করা। তাহলে প্রথম দেখেন এই যে টার্নিং এর সময় খেয়াল করেন উপরের খড়গুলাকে আলাদা করে নামিয়ে রাখা হচ্ছে, প্রথম স্তরের যে খড়গুলা। কেন? এই খড়গুলা তুলনামূলকভাবে পচে গেছে কম। এরপরে মাঝের স্তরের খড়গুলাকে আলাদা করা হবে এবং নিচের স্তরের খড়গুলাকে আলাদা করা হবে। এরপরে যখন হিপটাকে সাজানো হবে তখন কি করা হবে, এই মাঝের স্তরের খড় কিছু নিচে দেওয়া হবে। তারপরে এই যে উপরের খড়গুলা যেগুলা পচে গেছে কম, সেইগুলাকে মাঝের স্তরে দেওয়া হবে। তারপরে এই যে নিচের স্তরের খড়গুলাকে একদম উপরের স্তরে দেওয়া হবে। এবং এই কম্পোস্টের টার্নিং এর সময় খেয়াল করতে হবে, যদি কোনো কারণে শুকিয়ে যায় উপরের স্তর, সেই ক্ষেত্রে মাঝে মাঝে হালকা করে পানি ছিটিয়ে দেওয়ার প্রয়োজন হবে। এই যে টার্নিং এর সময় আমরা যখন দেখব যে কোনো পোকা বা ইয়ের ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে, তখন প্রয়োজনে আমাকে আবার ফুরাডান বা ব্যাভিস্টিন দেওয়ার প্রয়োজন হতে পারে। এবং শেষে যখন আমরা একদম এই যে এরকম 3 দিন 3 দিন করে আমরা টার্নিং করব, 10 দিন, 13 দিন, 16 দিন, 19 দিন, 22 দিন, 25 দিন, 3 দিন পর পর কিন্তু আমরা এই কম্পোস্টটাকে টার্নিং করবো। এবং শেষের টার্নিং এর সময়ও যদি এরকম মনে হয় যে আমার এখানে কোনো পোকামাকড়ের আক্রমণ দেখা যায়, তাহলে আবারও কয়েক দানা ফুরাডান এরকম আমরা ছিটিয়ে দিব। এই যে 25তম দিনে আমার যখন টার্নিং শেষ হয়ে যাবে, কাটা খড় হইলে দেখা যায় যে 25তম দিনেই আমার মোটামুটি সব ওকে হয়ে যায়, আর দরকার হয় না। কিন্তু আস্ত খড় হইলে 28তম দিনে আবারও একদিন টার্নিং এর প্রয়োজন হয় এবং আরো 3-4 দিন আমাকে এটা ফেলে রাখার প্রয়োজন হয়, আবারও উলট পালট করে দিয়ে। কেন? যে ওই যে অ্যামোনিয়ার গন্ধ, আমরা যেখানে ইউরিয়া দিচ্ছি সেই অ্যামোনিয়ার গন্ধটা কিন্তু আমাদের থেকেই যায়। এবং এই যে টার্নিং এর জন্য দেখেন বড় বড় এই যে হুকালা, এই যে এইগুলাকে ব্যবহার করার প্রয়োজন হয়। এখন অ্যামোনিয়ার ঝাঁঝালো গন্ধ যতক্ষণ থাকবে ততক্ষণ স্পনিং করা যাবে না, তাহলে কিন্তু মাইসিলিয়াম রান করবে না। এই যে দেখেন আমার প্রস্তুতকৃত কম্পোস্ট, আমি এই কম্পোস্টের চেহারা দেখলে বুঝবো যে এইখানে আমার কম্পোস্টটা রেডি হয়ে গেছে। তাহলে একটা ভালো মানের কম্পোস্টের বৈশিষ্ট্য কি হবে? যে এই কম্পোস্টটা গাঢ় বাদামি বর্ণ ধারণ করবে, মোটেও আঠালো এবং কাদার মতো হবে না। যদি পানি বেশি থাকে তাহলে কিন্তু আঠালো হবে এবং কাদার মতো হবে, কোনো বাজে গন্ধ ছড়াবে না। বাজে গন্ধ বলতে এখানে কোনো অ্যামোনিয়ার গন্ধ থাকবে না। আমরা বলে থাকি একটা গন্ধ। কম্পোস্টের আর্দ্রতা থাকবে 65 থেকে 70%, কম্পোস্টের পিএইচ থাকবে 7 থেকে 7.5 এরকম, এবং থার্মোফিলিক ব্যাকটেরিয়া ছাড়া এখানে অন্য কোনো জীবাণু থাকবে না। এবং এই থার্মোফিলিক ব্যাকটেরিয়াই কিন্তু আপনার এই মাইসিলিয়াম রানের ক্ষেত্রে সহযোগিতা করবে। কম্পোস্টে কোনো প্রকার কোনো পোকামাকড়, নেমাটোড, কোনো কীড়া এরকম কোনো কিছুই কিন্তু থাকবে না। এবং এখানে নাইট্রোজেনের মাত্রা থাকবে 1.75%। তাহলে আমার কিন্তু এই উপযুক্ত একটা কম্পোস্ট তৈরি হয়ে গেল। আপনার যদি অ্যামোনিয়ার গন্ধ থাকে তাহলে আপনি ওই ঘরেই ঢুকতে পারবেন না। এই কম্পোস্টটাকে আমাদের কি করতে হবে, আমরা যদি আরো ভালো ফলাফল পেতে চাই তাহলে এই কম্পোস্টটা আমরা ওই যে খড় যেভাবে পাস্তুরাইজ করি, আমরা খড় পাস্তুরাইজ করি না ওয়েস্টার্ন মাশরুম চাষের জন্য, এই স্পনিং করার আগে এই কম্পোস্টটা যদি আমরা ওরকম নেটের ব্যাগে ভরে পাস্তুরাইজ করে নিয়ে তারপরে স্পনিং করি, তাহলে আরো ভালো ফলাফল আমরা এখান থেকে আশা করতে পারি। এখন এই যে কম্পোস্টটা তৈরির সময় যে প্রক্রিয়াগুলো ঘটে, খড় তারপরে ভিজানো হচ্ছে, তারপরে এখানে ডিকম্পোজ হচ্ছে কিভাবে, কোথা থেকে কি হচ্ছে, এই যে 55 থেকে 75 ডিগ্রি তাপমাত্রা উঠতেছে, এই যে থার্মোফিলিক ফাঙ্গাস গুলা গ্রো করতেছে, এইটারই একটা ফ্লো চার্ট এখানে আপনাদেরকে দেখানো হয়েছে। এখন এই কম্পোস্ট থেকে কি করতে হবে, আমাদের প্যাকেট তৈরি করতে হবে।
প্যাকেটটা আমরা কিভাবে তৈরি করব? 12-18 সাইজের যে পিপি আছে, সেই 12-18 সাইজের পিপির ভেতরে আমরা যেভাবে খড়ের প্যাকেট করি, লেয়ারে লেয়ারে আমি বীজ দিব। ওই যে আগে থেকে আমার গমের মাদার কালচার তৈরি করা থাকলো, আমি এক লেয়ার কম্পোস্ট দিব, তারপরে আবার এক লেয়ার বীজ দিব, আবার এরকম করে 4টা 5টা আমরা লেয়ার তৈরি করব। করে এই যে দেখেন, এই স্পনিং এরও বিভিন্ন পদ্ধতি আছে, আমরা এই লেয়ার স্পনিংটাকেই বেশি প্রিফার করছি। স্পনিংটা হচ্ছে এরকম একসাথে সব মিশানো, এটা লেয়ার স্পনিংটাকে আমরা উৎসাহিত করছি। এই যে করার পরে ওয়েস্টারের ক্ষেত্রে কি করি আমরা, মুখটা বেঁধে দিই। এইটার ক্ষেত্রে দেখেন ব্যতিক্রম, মুখটাকে বাঁধা যাবে না, মুখটা এরকম ওপেন থাকবে। এই ওপেন মুখের উপরে আমরা কি করব, খবরের কাগজ দিব। এটা এই যে পাস্তুরাইজের একটা ছবি দেখানো হয়েছে। এই যে নেটের ব্যাগে ভরে কিভাবে পাস্তুরাইজ করবেন সেই একটা ছবি দেখানো হয়েছে। এই যে মুখে খবরের কাগজ দিব, দিয়ে এরকম প্যাকেটগুলো রেখে দিব। দিনে 2-3 বার পরিস্থিতি বুঝে এই কাগজ যখনই শুকায় উঠবে তখনই এই কাগজের উপর দিয়ে আমরা হালকা পানি স্প্রে করে দিব। অন্য মাশরুমের চেয়ে ব্যতিক্রম কোথায় দেখেন, যে অন্য মাশরুমে কিন্তু মাইসিলিয়াম রানের জন্য যখন রাখি তখন কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু বাটন মাশরুমের ক্ষেত্রে এই মাইসিলিয়াম রানের সময়ও পানি দেওয়ার প্রয়োজন হয়। কম্পোস্টের মুখটা যাতে শুকায় না ওঠে, শুকায় না যায়, হালকা হালকা করে পানি স্প্রে করার প্রয়োজন। এরকম ট্রের ভিতরেও কিন্তু আমরা করতে পারি, এরকম বড় বড় ট্রেতেও কিন্তু আমরা বাটন মাশরুম। যখন এরকম মাইসিলিয়াম কমপ্লিট হয়ে যাবে, দেখেন এই যে উপর পর্যন্ত সাদা মাইসিলিয়াম জালের মতো উঠে আসছে। মাইসিলিয়ামটা যখন কমপ্লিট হবে তখন আমাদের কি করতে হবে, কেজিং করতে হবে। কেজিংটা কিভাবে করতে হবে? প্রথমে আমাদের কেজিং সয়েল তৈরি করে নিতে হবে। সেই কেজিং সয়েলটা কি করতে হবে, জীবাণুমুক্ত করতে হবে। এবং এই কেজিং সয়েলটা কি বা কেজিংটাই কি, আমরা যারা মিল্কি মাশরুম চাষ করেছি তারা কিন্তু কেজিং এর সাথে জড়িত। এইটার উপরে, এই মাইসিলিয়ামের উপরে 1 থেকে 2 ইঞ্চি পুরু করে আমরা ভিটে মাটির সাথে বালু অথবা পুরানো গোবরের সাথে ভিটে মাটি অথবা কম্পোস্টের সাথে ভিটে মাটি, এবং বাটনের ক্ষেত্রে যেটা ভালো হয় চাতালের যে ছাই, এই ছাই যদি আমরা পুরানা গোবর, ছাই এবং মাটি এই তিনটা যদি একসাথে মিশিয়ে দিয়ে আমরা কেজিং করি তাহলে খুবই খুবই ভালো হয়।
এই কেজিংটা কেন করা হয়? আমাদের কিছু মাইক্রোনিউট্রিয়েন্টের সাপোর্ট, ফুড বডিটাকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান, সেইটা একটা। আর একটা হচ্ছে যে এই যে আর্দ্রতাটাকে ধরে রাখা, এই সবগুলা কারণে এখানে কেজিং করা হয়।